নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি বোকা অনেক দেরি হয়ে গেছে, এটা আমার শেষ সতর্কতা। আটই জুন দু হাজার চব্বিশ, নইলে রক্তের অশ্রু কাঁদতে হবে আপনাদের। আটই জুন দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি আটই জুন দু হাজার চব্বিশ আজ সারাদিন কাজের চাপে আপনারা আপনার সংসারে সময় দিতে পারবেন না। তবে দিনটিতে বাড়ির পাশে কোথাও ভ্রমণ হতে পারে, ব্যবসায়িক মন্দ কিছু দেখা দিতে পারে। চাকরির স্থানে আপনাদের কাজের চাপ বৃদ্ধি পাবে, পড়াশোনার ক্ষেত্রে বাধা আসতে পারে। কুম্ভ রাশি আটই জুন আজ সারাদিন পিতামাতার সঙ্গে আপনারা কোথাও ভ্রমণের আলোচনা করতে পারবেন। অতিরিক্ত অর্থ ব্যয়ের যোগ্য দেখতে পাবেন। লোকের কাছে আপনাকে দয়ার পাত্র হতে হবে। তবে দিনটিতে যানবাহন কেনাবেচা করার জন্য সবথেকে বেশি সুবিধা পেতে পারেন। বিলাসিতার জন্য আপনার খরচ বৃদ্ধি পাবে। স্বামীকে নিয়ে কোনো ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি আটই জুন আজ আপনারা আপনার কর্মের জন্য কোথাও সম্মানিত হতে পারেন। দিনের শেষে আপনাদের অর্থভাগ্য খুবই ভালো থাকবে। অর্থভাগ্য ভালো থাকায় আপনাদের মধ্যে একটু অহংকার বৃদ্ধি পাবে। অহংকারের বশে আপনারা আপনার থেকে নিচু পদের ব্যক্তিদের অপমানিত করতে পারে, যার ফলে তাদের কাছে আপনার সম্মানহানির যোগ্য দেখা যাচ্ছে। আজ পিতার সঙ্গে তর্ক হতে পারে, প্রেমের বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচের যন্ত্রণা বৃদ্ধি পেতে চলেছে। চাকরির স্থানে কিছু বাড়তি আয় হতে পারে। অতিরিক্ত ক্রোধ আপনার কর্মের ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশের ঝামেলা মিটে যাবে। কুম্ভ রাশি আটই জুন দিনটিতে আপনাকে আপনার ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আজ আপনার ক্রোধের জন্য হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। আয়ের পথে বাধা থাকতে পারে। পরিবারে খুব বুঝে কাজ করুন এবং কথা বলুন। বাইরের সম্পর্কের ব্যাপারে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। জীবিকার ব্যাপারে গুরুজনের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। আটই জুন দু হাজার চব্বিশ কুম্ভ রাশি, আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে সাতাত্তর, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ আপনাদের ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। বন্ধুদের নিয়ে কোথাও ভ্রমণ হতে পারে, তবে দিনের শেষে আপনাকে আপনার শত্রুদের থেকে সাবধান থাকতে হবে, না হলে আপনার শত্রুরা আপনার বিশেষ ক্ষতি করতে চাইবে। সন্তানের স্থান শুভ থাকবে। আজ কোনো সুসংবাদ পাওয়ার জন্য আপনাদের মন চঞ্চল থাকতে পারে। কর্মে একটু জটিলতা থাকলেও আপনারা সফল হবেন। প্রতিবেশীর সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। কুম্ভ রাশি, আটই জুন দু হাজার চব্বিশ দিনটিতে লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। পাশের বাড়ির সঙ্গে ঝামেলা বৃদ্ধি পাবে, সেই ঝামেলা আপনাদের পুলিশ পর্যন্ত যেতে পারে। চিকিৎসার জন্য কিছু অর্থ ব্যয় হতে পারে। তবে দিনটিতে পিতামাতার সম্পত্তির ভাগ নিয়ে আপনাদের ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে। সপরিবারে ভ্রমণের আশা রাখতে পারেন, তবে দিনটিতে পেটের সমস্যা বৃদ্ধি পাবে। আপনার ব্যবহার লোকের খারাপ লাগতে পারে। বুকের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। ব্যবসায়ী নতুন কাজের শুভ সূচনা হতে চলেছে। কুম্ভ রাশি, আটই জুন আজ বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে খুবই ভালো লাভ হতে পারে। খুব কাছের কোনো মানুষের জন্য আপনার পারিবারিক অশান্তি হতে পারে। দামি কিছু প্রাপ্তি হতে চলেছে। অর্থভাগ্য আপনাদের ভালো থাকবে। পরিবারের সকলে মিলে বেড়াতে যাওয়ার পরিকল্পনাও করতে পারবেন। সম্পর্কের ব্যাপারে অন্যকে নাক গলাতে দেবেন না। পেশা জগতে প্রতিপক্ষ আপনার ক্ষতি করতে পারে। কুম্ভ রাশি, আটই জুন আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। শারীরিক অবস্থা খারাপ থাকায় আপনার কর্মের ক্ষতির আশঙ্কা রয়েছে। আপনার স্বয়ংচক্র স্বভাবের জন্য সংসারের শান্তি বজায় থাকবে না। চিকিৎসার জন্য প্রচুর ব্যয় হতে পারে। তবে দিনটিতে সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। পেটের সমস্যার জন্য আপনাদের কাজের ক্ষতি হতে পারে। আইনি কাজের সমস্যা বৃদ্ধি পাবে। কাজের ভালো সুযোগ আসতে পারে। আজ সারাদিন বাড়তি খরচের জন্য আপনার স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। মায়ের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পেতে পারেন। গাড়ি চালকদের জন্য দিনটি খুবই শুভ থাকবে। অর্থভাগ্য অন্য দিনের তুলনায় খুবই ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে কোনো বিষয়ে একমত না হওয়ায় পরিবারে আপনার বিবাদ বাড়তে পারে। সম্পর্ক নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। জীবিকার ব্যাপারে খুবই আনন্দে কাটাবেন দিনটি। কুম্ভ রাশি আটই জুন দু হাজার চব্বিশ আজ সারাদিন বাড়িতে গুরুজনের কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। ভাই বোনের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে। চাকরিজীবীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। তবে দিনের শেষে রক্তচাপ নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। দুপুরের পরে দিনটি ভালো কাটলেও রাতের দিকে আপনাদের মানসিক চাপ থাকতে পারে। ব্যবসায়ী ঋণ থেকে মুক্তি পেতে পারেন। আর্থিক ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির চেষ্টা করতে পারে। আজ সারাদিন মাতৃবিবাদ বৃদ্ধি পাবে। সন্তানের সঙ্গে আপনাদের খারাপ ব্যবহারের জন্য আপনার চিন্তা বৃদ্ধি পাবে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। সংসারের ব্যয় বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। ব্যবসায়ী অর্থভাগ্য আপনাদের ভালো যাবে, তাই উন্নতির সুযোগ আসতে চলেছে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় রাখতে একটু পরিশ্রম করতে হবে। বাইরের সঙ্গে আপনারা খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে দুপুরের পরে একটু কষ্ট থাকতে পারে, আপনারা সাবধানে থাকুন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।